নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি, শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে না, শরীরের খেয়াল রাখুন, শত্রুতা থেকে সাবধানে থাকুন, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন শুভ। বৃষ রাশি, অর্থ ব্যয়, সম্পত্তি নিয়ে সমস্যা, অপচয়, অপদস্থ হবেন, কর্মযোগ। মিথুন রাশি, শরীর ভালো নয়, শত্রুতা বৃদ্ধি, ভ্রমণের যোগ, শুভ খবর আসার যোগ, গুরুজনের শরীরের খেয়াল রাখুন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে শুভ, বিদ্যার্থীর ক্ষেত্রে শুভ, সাংসারিক অসুবিধা, প্রাপ্তিযোগে বাধা। সিংহ রাশি, মতবিরোধ, প্রাপ্তিযোগ, ঋণ শোধ। কন্যা রাশি, সাফল্য, জয়লাভ, শরীর ভালো নয়, সাংসারিক অশান্তি, ব্যথাজনিত সমস্যা। তুলা রাশি, ভ্রমণ, প্রাপ্তিযোগ, মতবিরোধ, রক্তপাত, চোটাঘাত যোগ। বৃশ্চিক রাশি, কার্যোদ্ধার, শুভ অনুষ্ঠানের যোগ, সম্পত্তি ব্যাপারে শুভ, বিবাহ যোগ। ধনুরাশি, ঋণ শোধ, মান সম্মান হানি, ইনভেস্ট করবেন না, কাউকে বিশ্বাস করলে ঠকতে হবে। মকর রাশি, মানসিক চাপ বৃদ্ধি, সম্পত্তিজনিত ব্যাপারে বিরোধ, প্রাপ্তি যোগ, দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে। কুম্ভ রাশি, সাফল্য, গুরুজনের শরীর ভালো নয়, অর্থ ব্যয়, চোট আঘাত, রক্তপাতের যোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। মীন রাশি, কর্মক্ষেত্রে বাধা, সম্পর্ক নিয়ে সমস্যা, বিদ্যায় বাধা, বিবাহ যোগ, প্রেম সম্পর্ক ছিন্ন, প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের সম্পর্ক ছিন্ন, ভ্রমণের যোগ।